আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে কিছু কিছু এক্সচেঞ্জারের রেট অনেকটা পরিবর্তন রয়েছে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইল ইপে। দর্শক, মোবাইল ইপের রেট কিন্তু গত 2 থেকে 3 দিন অনেকটা কম ছিল, আজকে কিন্তু 31 টাকার উপরে প্রত্যেকটা মাধ্যমে। প্রথমেই জানাবো 31 টাকা 07 পয়সা নামের উপর মোবাইল ইপে থেকে এবং মোবাইল ইপে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 20 পয়সা এবং মোবাইল ইপে থেকে বিকাশে 31 টাকা 05 পয়সা করে রেট পাবেন, যেটা গতকাল বিকাল থেকেই কিন্তু রয়েছে। তাওহিল আলরাজি থেকে নামের উপর 31 টাকা 04 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 85 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 09 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 95 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 09 পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 68 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 20 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 30 টাকা 66 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 30 টাকা 98 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 31 টাকা 28 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 31 টাকা 04 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 31 টাকা 18 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 06 পয়সা এবং বিকাশে 31 টাকা 34 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 18 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 31 টাকা 07 পয়সা করে রেট পাবেন। দর্শক, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 30 টাকা 95 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 11 পয়সা এবং বিকাশে 30 টাকা 95 পয়সা করে এই রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে টাকা পাঠালে 31 টাকা 21 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।